আরও ভয়াবহ টেক্সাসের বন্যা পরিস্থিতি, এ পর্যন্ত ৮২ জনের মরদেহ উদ্ধার। কর্মী ছাঁটাইয়ে দক্ষতা কমেছে আবহাওয়া বিভাগের, সঠিক সময়ে দেয়া যায়নি পূর্বাভাস। ফ্রান্সের রাফাল যুদ্ধ বিমান নিয়ে অপপ্রচারের অভিযোগ চীনের বিরুদ্ধে, ভিত্তিহীন ও গুজব বলে নাকচ করেছে বেইজিং। কাতারের দোহায় আবারও শুরু যুদ্ধবিরতি আলোচনা, চলতি সপ্তাহেই হতে পারে গাজায় সংঘাত বন্ধে চুক্তি, বললেন ট্রাম্প। ৩ দিন পার হতে চললেও আরও ভয়াবহ হয়েছে টেক্সাসের বন্যা পরিস্থিতি। পরবর্তী ৪৮ ঘন্টায় আবারও ভারী বৃষ্টিপাত ও আকস্মিক বন্যার পূর্বাভাস দিয়েছে কর্তৃপক্ষ। চলমান দুর্যোগে এ পর্যন্ত ৮২ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে ৬৮ জনই সবচেয়ে ক্ষতিগ্রস্ত কের কাউন্টির বাসিন্দা। অন্যান্য কাউন্টিতেও প্রাণ গেছে ১৪ জনের। এখনও নিখোঁজ ৪১ জন। সন্ধানে চলছে নিরলস উদ্ধার অভিযান।
বেড়েই চলেছে টেক্সাসের গুয়াদালুপ নদীর পানির উচ্চতা। শুক্রবার থেকে শুরু হওয়া লাগাতার বর্ষণে ২৯ ফুট পর্যন্ত বেড়েছে নদীর পানি। তলিয়েছে অঙ্গরাজ্যের নতুন নতুন এলাকা। ৭২ ঘন্টা পার হলেও অবনতির দিকেই যাচ্ছে পরিস্থিতি। আগামী ৪৮ ঘন্টায় আবারও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে টেক্সাসের আবহাওয়া বিভাগ। শঙ্কা, আবারও তৈরি হবে আকস্মিক বন্যা পরিস্থিতি। বাসিন্দাদের সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে প্রশাসন।
4 to 48 hours.
আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে বিপদ বাড়তে পারে। পূর্বাভাসের চেয়েও ভারী বৃষ্টিপাত হচ্ছে। কঞ্চ ভ্যালি, সেন্ট্রাল টেক্সাস এবং কেরভিলে আবারও আকস্মিক বন্যা দেখা দিতে পারে। যারা এখনও নিখোঁজ তাদের উদ্ধারে শতভাগ চেষ্টা চালিয়ে যাব।
Broadly in these regions.
বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঙ্গরাজ্যটির কের কাউন্টি। শুধুমাত্র এই অঞ্চলেই প্রাণ গেছে কমপক্ষে ৬৮ জনের, যার মধ্যে প্রায় অর্ধেকই শিশু। গ্রীষ্মকালীন ক্যাম্পে গিয়ে নিখোঁজ আরও কয়েক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। এখনও সন্ধান মেলেনি ১০ জনের। চলছে বিরতিহীন উদ্ধার অভিযান। যোগ দিয়েছে স্বেচ্ছাসেবী, ফায়ার সার্ভিস সহ জরুরি বিভাগের সদস্যরা।
On the flood warning on 1340, FM 1340, that is inaccurate.
স্থানীয়, রাষ্ট্রীয় এবং জাতীয় পর্যায়ের সহায়তায় পুরোদমে উদ্ধার অভিযান চলছে।
There is no water coming down 1340.
আমাদের শত শত কর্মকর্তা এই জরুরি অবস্থায় কাজ করে যাচ্ছে।
On Johnson Creek, there is a rise there.
ক্ষতিগ্রস্তদের জন্য সমবেদনা জানাচ্ছি।
That rise could put 1 to 2 feet into the Guadalupe River.
বন্যায় পরিবারের সাথে বিচ্ছিন্ন হয়ে পড়া সদস্যদের একত্রিত করতে অক্লান্ত পরিশ্রম করে যাব।
We will be staying on top of that.
শুক্রবার দুর্গত এলাকা পরিদর্শনে যাওয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।